আয়াত ২০। ويوم يعرض الذين كفروا على النار أذهبتم طيباتكم في حياتكم الدنيا واستمتعتم بها فاليوم تجزون عذاب الهون بما كنتم تستكبرون في الأرض بغير الحق وبما كنتم تفسقون। অনুবাদ: আর যারা কুফুরি করেছে, যেদিন তাদেরকে জাহান্নামের সামনে পেশ করা হবে, সেদিন তাদেরকে বলা হবে, তোমরা তোমাদের দুনিয়ার জীবনেই যাবতীয় সুখ সম্ভার নিয়ে গেছ এবং সেগুলো উপভোগও করেছ। সুতরাং আজ তোমাদেরকে দেয়া হবে অবমাননাকর শাস্তি, কারণ তোমরা জমিনে অন্যায়ভাবে ঔদ্ধত্য প্রকাশ করতে এবং তোমরা নাফরমানি করতে।
১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ কাফেরদেরকে বলা হবে, তোমরা কিছু ভালো কাজ দুনিয়াতে করে থাকলে তার প্রতিদানও তোমাদেরকে পার্থিব আরাম আয়েশ ও ভোগবিলাসের আকারে দেয়া হয়েছে। এখন আখেরাতে তোমাদের কোনো প্রাপ্য নেই। এ থেকে জানা যায় যে কাফেরদের যেসব সৎকাজ ইমানের অনুপস্থিতিতে আল্লাহর কাছে গ্রহণীয় নয়, আখেরাতে সেগুলো মূল্যহীন, কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা তাদেরকে সেগুলোর প্রতিদান দিয়ে দেন। কাজেই কাফেররা দুনিয়াতে যেসব বিষয় বৈভব, ধনসম্পদ, মানসম্মান, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি লাভ করে, সেগুলো তাদের দানশীলতা, সহানুভূতি, সততা ইত্যাদি সৎকর্মের প্রতিফল হয়ে থাকে। মুমিনদের জন্য এরূপ নয়। তারা দুনিয়াতে ধনসম্পদ, মানসম্মান, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি নেয়ামত লাভ করলেও আখেরাতের প্রাপ্য থেকে বঞ্চিত হবে না। আলোচ্য আয়াতে দুনিয়ার ভোগবিলাসে মগ্ন থাকার কারণে কাফেরদের উদ্দেশ্যে শাস্তিবাণী উচ্চারিত হয়েছে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম ও তাবিঈগান দুনিয়ার ভোগবিলাস বর্জন করার অভ্যাস গড়ে তুলেছিলেন, তাদের জীবনালিখ্য এর সাক্ষ্য দেয়। দেখুন ইবনে কাসির।